24 পারা, 17 নম্বর পৃষ্ঠার শেষ আর 18 নম্বর পৃষ্ঠার শুরু, সূরা হামিম আস-সাজদা 20-21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। সেদিন তারা যখন জাহান্নামের কাছে আসবে, শাহিদা আলাইহিম সামউহুম, তাদের চোখ, তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, ওয়া আবসারুহুম, তাদের চোখ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। এরপরে কি বলে দেখেন, ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন, তাদের চামড়া তাদের কৃতকর্মের ব্যাপারে সাক্ষী দিবে। চামড়া, চামড়া। এবার চামড়াকে ওই ব্যক্তিরা জিজ্ঞাসা করবে, মানে চামড়াওয়ালা চামড়াকে জিজ্ঞাসা করবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, চামড়াওয়ালা চামড়াকে বলবে, কিরে চামড়া, তুইও আমার বিরুদ্ধে সাক্ষী দিলি। তখন চামড়া জবাব দিবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ চাইলে সবকিছুকে বাক শক্তি দান করতে পারে, কথা বলার যোগ্যতা দিতে পারে, ওই আল্লাহ আজকে আমি চামড়াকে কথা বলার শক্তি দান করছি। এই চামড়ার দিকে প্রতিদিন তাকানো উচিত যে হাত পা তো সাক্ষী দিবে, কান চোখ সাক্ষী দিবে, চামড়াও আমার আপনার বিরুদ্ধে কথা বলা শুরু করবে, আল্লাহ ওরে কথা বলার যোগ্যতা দিয়ে দিবে।